নমস্কার বন্ধুরা, MOON CANVAS-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপি হচ্ছে ভোলা মাছের সর্ষে দিয়ে পাতুরি। আর ভোলা মাছের সর্ষে দিয়ে পাতুরি হলেও এর মধ্যে কিন্তু আমি বেগুন আলু দুটোই ইউজ করব। তো আমি এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, এদিকে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর ওদিকে বেগুনও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর বেগুনেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো তেলের মধ্যে আমি বেগুনটা প্রথমে ভেজে নিচ্ছি, এই জন্যই তেলটা ভালো মতো গরম না হলে মাছ উল্টোনো যায় না, ওই জন্য বেগুনটা আগে ভেজে নিলে তেলটা কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে যায়, মানে খুব ভালো গরম হয়ে যায়। ওই জন্য আগে মাছ ভাজার আগে হয় আমি একটা লঙ্কা ভেজে নিই, নয় কিন্তু আমি অন্য কোনো একটা সবজি ভেজে নিই। তো বেগুনটা কিন্তু বেশ লাল লাল করে আমি ভেজে নিলাম, একদম কড়া করে কিন্তু বেগুনটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম লাল রং হয়ে গেছে। তো আজকে যেহেতু বেগুনটা খুব সরু সরু করে কেটেছিলাম, ওই জন্য একটু কড়া করে ভাজলাম যাতে ঝোলে বেশিক্ষণ ফোটাতে না হয়, কারণ ঝোলে বেগুনটা যদি বেশিক্ষণ ফোটাই, সরু সরু করে কেটেছি যেহেতু বেগুনটা, তাতে আর বেগুন পরে খুঁজে পাওয়া যাবে না, ঝোলে সব গলে যাবে। ওই জন্য একটু কড়া করে বেগুনটা ভেজে নিলাম, লাস্টে শুধু বেগুনটা দিয়ে দিলেই হয়ে যাবে, ঝোলে বেশিক্ষণ ফোটানোর আজকে প্রয়োজন নেই। দেখো এদিকে নুন হলুদ মাখানো মাছগুলো কিন্তু আমি এবারে একদম মাঝামাঝি আঁচে ভেজে নেব। তো এখন যেহেতু শীতকাল, ওই জন্য আঁচটা কিন্তু আমি একদম পুরো বাড়িয়ে নিয়ে তারপরে আমি এদিকে মাছটা ভাজছি। কিন্তু তোমরা গরমকালে যদি ভাজো তাহলে কিন্তু আঁচটা মাঝামাঝি করে নিয়ে মাছগুলো ভাজবে। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আর অর্ধেকটা টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা 4টে 5টা চিড়ে নিয়েছি, ওদিকে কালো জিরাটাও রেডি করে রেখেছি। আর এদিকে
1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, হাফ চামচ পোস্ত, হাফ টমেটো, কাঁচা লঙ্কা, নুন একসাথে বেটে আমি সর্ষের পেস্টটা রেডি করে নিয়েছি। এদিকে মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, বেগুনটাও লাল করে ভেজে তুলে রেখেছি। দেখো
আলু বেগুন মাছ যেই পরিমাণে আছে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু ঝোলের জন্য জলটা একটু বেশি দিতে হবে, না হলে তোমরা অনেকেই জানো যে সর্ষে পোস্তর পেস্টটা দেওয়ার পরে ঝোলটা কিন্তু অনেক গাঢ় হয়ে যায়, মানে সর্ষে পোস্তটা ফুলে ওঠে বলে ঝোলটা প্রয়োজনের তুলনায় অনেক বেশি গাঢ় হয়ে যায়। ওই জন্য অনেকটা জল দিতে হয় যাতে ঝোলটা একদম ঠিক যেমন চাইছি তেমন নামাতে পারি। আর যেহেতু অনেকটা জল দিতে হবে ওই জন্য কিন্তু তেলটা কম হয়ে যাবে বলে আমি আর একটু তেল কড়াইতে দিয়ে নিলাম।
তোমরা দেখছো সর্ষে পোস্তর যে পেস্টটা, এর মধ্যে একটু হলদে কিছু দেখা যাচ্ছে। আসলে তোমরা চাইলে কিন্তু এর মধ্যে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে নিতে পারো। মানে পেস্টটার মধ্যে, সর্ষে পোস্তর পেস্টটার মধ্যে যেমন লঙ্কা দিয়েছি, তেমন কিন্তু এক চামচ সর্ষের তেল, মানে পেস্টটা হয়ে যাওয়ার পরে বাটিটার মধ্যে যখন আমি পেস্টটা রেখেছি তখনই কিন্তু এক চামচ সর্ষের তেল আর এক চিমটে নামমাত্র চিনি আর পরিমাণ মতো নুনটা আমি দিয়ে ওটা চামচ দিয়ে নাড়িয়ে রেখে দিয়েছি। এবারে তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি পেঁয়াজটা ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে দিয়ে এই কারণেই, তোমরা আসলে অনেকেই জানো না যে কালো জিরেটা আগে দিলে একটা ঝোলের মধ্যে সামান্য হলেও তিতকুটে টেস্ট হয় যদি বেশি পুড়ে যায়। ওই জন্য যদি পেঁয়াজটা দেওয়ার পরে কালো জিরেটা দাও তাহলে কিন্তু এই তিতকুটে টেস্টটা কোনোভাবেই হবে না, মানে বেশি পুড়ে গেলেও হবে না। এই জন্য আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে নিলাম, তারপরে কালো জিরা, তারপরে কাঁচা লঙ্কা। এবার কিন্তু আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার আলুগুলো দেখো, সমস্ত আলুটা দিয়ে নিলাম। আর আগে তো তোমরা দেখেইছো যে বেগুন আর মাছ সমস্ত কিছু এগুলো ভেজে রেখেছি, এখন শুধু আলুটা ভাজার পালা। আলুটা আমি একটু তেলে নাড়িয়ে নিলাম প্রথমেই, যে পুরো আলুটার মধ্যে যেন তেলটা মেখে যায়। এবারে কিন্তু আমি আঁচটা একদম বাড়িয়ে রেখেছি আলুটা ভাজার জন্য। একটু লাল লাল করে আলুটা ভেজে নেব, দেখবে যেন পুড়ে না যায়। একটু ভালো করে নাড়িয়ে নিয়ে এবার কিন্তু পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দেব। দেখো একদম জোরে করে বাড়িয়ে রেখেছি ওভেনটা, খুব অনেকটা তাড়াতাড়ি রান্নাটা হবে। আর শীতকাল যেহেতু ওভেনটা বাড়িয়ে ভাজাগুলো করলেই অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়। দেখো পরিমাণ মতো নুন দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম আরেকবার। আর এবারে কিন্তু দেব হলুদ। আচ্ছা, হ্যাঁ, তোমরা কি জানো যে এক একজনের রান্নার এক এক রকম টেস্ট হয়? এর কারণটা কি? সবাই একই মশলা ব্যবহার করে, সবাই একই মাছ ব্যবহার করে, সবাই একই সবজি ব্যবহার করে, কিন্তু রান্নার টেস্ট এক একজনের হাতে এক এক রকম হয়। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এটাই যে কোন সময় কোন মশলাটা ইউজ করতে হবে, কোন সবজিটা কখন ভাজতে হবে, কোন সবজিটা কতটা ভাজতে হবে, কখন ঝোলের জল দিতে হবে, এই সমস্ত মিলিয়েই কিন্তু একটা রান্না। দেখো আলু বা যে কোনো সবজির কিন্তু আলাদা কিছু টেস্ট হয় না। আমরা নুন, মিষ্টি, ঝাল যতটা দিই বা যেই মশলা দিই তার উপরে নির্ভর করে তার টেস্ট। এই মাছের ঝোলটা বেসিক্যালি আমি আজকে খুব সামান্য একটা মাছের ঝোল, ভোলা মাছের ঝোল যেটা, তো এটা খুব সামান্য একটা রান্না, এটা সবাই রান্না করতে পারে। কিন্তু এই রান্নাটা আমি ভিডিও করলাম এই জন্যই, বেসিক্যালি আমার ছেলের জন্য, আমার বরের জন্য, আর তো বন্ধুদের জন্য অবশ্যই, যারা নবী, যারা নতুন রান্না শিখছো তাদের জন্য। আচ্ছা, মাঝখানে আমি কিন্তু তোমরা দেখলে যে জল দিয়ে নিলাম, এক গ্লাসের থেকে একটু কম জল দিয়েছি। তোমরা চাইলে এক গ্লাস পুরোপুরি এক গ্লাস, বড় গ্লাসের এক গ্লাস জল দিতে পারো। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, কারণ মনে হলো যেন একটু হলুদটা কম হতে পারে, ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তো যেটা কথা বলছিলাম যে আমার ছেলে বলছিল, মা তোমার অ্যাবসেন্টে আমি যেন তোমার ভালো ভালো রান্না যেগুলো করো সেই রান্নাগুলো আমি করতে পারি, ওই জন্য তুমি কিন্তু এই ভোলা মাছের ঝালটা খুব ভালো করো, এই ভিডিওটা করে রেখো। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার বর ইউটিউবে কোনো একটা ভিডিও দেখেছে ভোলা মাছের ঝাল করা, তো ও বাড়িতে ওইটার রান্না করে আমাদের খাইয়েছিল, যেটা হয়েছিল অনেক বড় বড়, এই মাছটা একটু ছোট, কিন্তু সেই মাছটা অনেক বড় বড় ছিল, পুরো মাছগুলোই নষ্ট হয়েছিল, কারণ তিতা হয়ে গেছিলো ঝোলটা। কারণ ইউটিউবের রান্না মানেই যে তারা খুব এক্সপার্ট কেউ রান্না করছে এমন নয়, কিন্তু তারা ভিউয়ার্স বাড়ানোর জন্য মানে বিভিন্নভাবে রান্নাটাকে দেখায় করে, কিন্তু আলটিমেটলি দেখা যায় শেষ পর্যন্ত রান্নাটা খেতে ভালো হয় না। তোমরা অনেকেই জানো না যে সর্ষের তেলের মধ্যে, গরম তেলের মধ্যে যদি সর্ষে পোস্ত বা সর্ষে দিয়ে সেটা কষানো হয়, সেটা কিন্তু তিতা ঝোল হয়ে যায়। আর ঠিক সেটাই হয়েছিল আমার বর রান্না করার পর। তোমরা দেখলে যে আমি সর্ষে পোস্ত কখন দিলাম। আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য প্রথমে থালা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে আলুটা যেই 80% সেদ্ধ হয়ে গেল তখন আমি সর্ষে পোস্তটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। সর্ষে পোস্তটা জল দিয়ে অবশ্যই বাটবে। সর্ষে পোস্ত যখন বাটবে একদম এক কাপের 4 ভাগের 1 ভাগ জল দেবে। জল দিয়ে তাহলে বাটলে সেই সর্ষে পোস্তটা খুব মিহি হয়ে বাটাটা হয়। দেখো সর্ষে পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম জল দিয়ে, সেটা কিন্তু আমি দিয়ে একটু ওভেনটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে ঝোলটা যখন ফুটছে তখন আমি মাছটা এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। এই ঝোলটার টেস্ট কিন্তু অসাধারণ হয়। তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো যে এই ঝোলের মধ্যে বিন্দু মাত্র তিতা লাগবে না। এই ঝোলটা এইভাবে যদি করো তোমরা, ভোলা মাছের এই ঝোল বা যে কোনো সর্ষে পোস্তর যে কোনো রেসিপি করলে তোমরা যদি এই ব্যাপারটা ফলো করো তাহলে তোমাদের কিন্তু রান্না একদমই তিতো হবে না। দেখো এবার মাছের গন্ধটা যাতে ঝোলের মধ্যে ছড়ায় ওই জন্য কিন্তু আমি ওভেনটা একটু কমিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে ওভেনটা একটু কমিয়ে দিলাম। এরপর তোমরা মিনিট 2 মতন এই মাছটা ঝোলে ফোটাবে। আর তারপরেই কিন্তু থালাটা সরিয়ে নিলাম আমি। 2 মিনিট ঝোলটা ফুটতে দিলাম, তারপরে থালাটা সরিয়ে নিয়ে এবারে কিন্তু আমি ঝোলটা আরেকটু ফোটার জন্য একদম বাড়িয়ে দিলাম ওভেনটাকে।
এবার আস্তে আস্তে আমি টমেটো, যে অর্ধেকটা টমেটো বাটাতে দিয়েছিলাম, মানে সর্ষে পোস্ত বাটাতে অর্ধেকটা টমেটো ইউজ করেছিলাম আর অর্ধেকটা টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, সেগুলো কিন্তু আমি এবার ঝোলে দিয়ে দিলাম। এটা টমেটোটা লাস্টে দিলে সেটা ভাতের সাথে একটু চটকে মেখে খেতে দারুণ লাগে, কারণ এই টমেটোটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয় না আর কি, হালকা হালকা সেদ্ধ হয় এবং সেটার টেস্টটা আলাদা হয়। দেখো আমি একটু লঙ্কা গুঁড়ো লাস্টে দিয়ে দিলাম, তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো। কাঁচা লঙ্কার ঝাল যেটা ওঠে বা সর্ষের ঝাল যেটা ওঠে সেটাতেই কিন্তু অনেকটা ঝাল হয়ে যায়। তোমরা পরিমাণ মতন লঙ্কা দেবে, তোমরা যেমন ঝাল খাও। আর সর্ষের ঝাঁঝটা তো থাকেই, তবে আমাদের বাড়িতে একটু বেশি ঝাল খাওয়া হয়, আর ওই জন্যই আমি একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। আর এই সর্ষে পোস্তর যে কোনো রান্না যদি লাল না হয়ে এরম হলদে হয় দেখতে, তাহলে কিন্তু সেটা দারুণ লাগে। ওই জন্য এর মধ্যে কোনো রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি ইউজ করিনি, সামান্য একটু লঙ্কা গুঁড়ো ইউজ করলাম। দেখো এরপর আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো কড়া করে ভেজে রেখেছিলাম। এই বেগুনগুলো অলরেডি 95% সেদ্ধ হয়ে গেছিলো ভাজতে গিয়ে, আর বাকিটা ভাপে ভাপে সেদ্ধ হবে। আমি বেগুনগুলো কিন্তু দিয়ে দিলাম। বেগুনগুলো একটু ঝোলে ডুবিয়ে দিচ্ছি যাতে অল্প ভাপে ভাপে সেদ্ধ হয়ে যায়। দেখো ঝোলটার রঙটা কিন্তু দুর্দান্ত হয়েছে, একদম হলদে রঙের হয়েছে। আর এরপরে কিন্তু আমি ধনে পাতা যেগুলো কুচিয়ে রেখেছিলাম পুরো ধনে পাতাটাই আমি এখানটায় উপরে ছড়িয়ে দিলাম। ঝোলটা টকবক করে ফুটছে, এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। তবে ধনে পাতা দেওয়ার পরে কিন্তু তোমরা ওভেনটা বন্ধ করে দেবে, কারণ ধনে পাতার যে ফ্লেভারটা, সেটা যদি একটু কাঁচা ধনে পাতার গন্ধটা থাকে সেটা কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আর পুরোপুরি ধনে পাতাটা যাতে সেদ্ধ না হয় এই জন্যই কিন্তু ওভেনটা আমাদের বন্ধ করে দিতে হবে, তাতে ধনে পাতার টেস্টটা খুব ভালো লাগে। এবারে আমি কিন্তু ধনে পাতা পুরোটাই দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দেব। দেখো পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল ওপরে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা সর্ষের তেল নাও দিতে পারো, তবে দিলে কিন্তু আলাদা একটা টেস্ট হয়। কেউ চাইলে কাঁচা সর্ষের তেল একটু অল্প করেও দিতে পারো, কেউ চাইলে আর একটু বেশিও দিতে পারো। যেমন আমি যেটা দিলাম মাঝামাঝি এক পরিমাণ মতন, একদম খুব সামান্যই কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে আর একটু বেশিও দিতে পারো। এবার কাঁচা সর্ষের তেল দেওয়া হয়ে গেলে আমি কিন্তু এদিকে থালাটা চাপা দিয়ে রাখলাম, যাতে গন্ধটা সুন্দরভাবে ঝোলের মধ্যে ছড়িয়ে যায়।
দেখো ধনে পাতাগুলো কিন্তু অনেকটাই মজে গেছে, কিন্তু আবার কাঁচা কাঁচাও রয়েছে, মানে পুরোপুরি সেদ্ধ হয়নি। এগুলো যখন আমরা গরম ভাতের সাথে খাবো, এই ধনে পাতাগুলো মুখে পড়লে খুব খুব সুস্বাদু লাগে। তো চলো, ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু তোমরা এই রেসিপিটা একদম সুন্দরভাবে ট্রাই করে দেখতেই পারো। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। এই কাঁচা তেলের একটা হালকা গন্ধ, ধনে পাতার গন্ধ, প্লাস সর্ষের ঝাঁঝ আর খুব সুন্দর মাছের একটা গন্ধ পুরো ঝোলটায় পুরো মম করছে। আমি বেগুনগুলো একটু উল্টে দেখে নিলাম যে বেগুনটা নরম হয়েছে কিনা। বেগুনটা বেশ নরম হয়েছে, তারপরেও আমি একটু উল্টে রাখলাম যাতে কোনোভাবেই আর শক্ত না থাকে। শক্ত নেই যদিও, তবু আমি বেগুনগুলো একটু উল্টে উল্টে দিচ্ছি। আর দেখো ঝোলটা একদম রেডি হয়ে গেছে, আর কালারটা দুর্দান্ত হয়েছে। টমেটোটাও একটু হালকা সেদ্ধ হয়েছে দেখলাম। মাছগুলো তো খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে, কিন্তু মাছগুলো চাইলে তোমরা কিন্তু এতটা সেদ্ধ না করলেও চলে। মানে মাছগুলো বেশি একটু শক্ত শক্ত চটা চটা থাকলে খুব খেতে ভালো লাগে। আমার মাছগুলো যেগুলো ভেজেছিলাম খুব কড়া করে লাল লাল করে যেহেতু ভেজেছিলাম, তো মাছগুলো বেশ চটা চটা শক্ত শক্তই আছে দেখছি। খুব একটা সিদ্ধ হয়েছে তেমন না, কিন্তু ঝোলের মধ্যে মাছের গন্ধটা কিন্তু একদম ভরে গেছে। তো আমি আরেকটু ধনেপাতা দিয়ে দিলাম, কারণ আমাদের বাড়িতে একটু ধনেপাতা বেশি ভালো খাই আমরা। তো আমি আরেকটু ধনেপাতা
গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম। এবার রেডি হয়ে গেল আমার ভোলা মাছের ঝাল। টাটা।